কি এবং কত টাকা দাম, কিভাবে করতে হয়, আজকের এই ভিডিওতে সবকিছু বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। 1 নম্বর যে রক্ত পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে টেস্টোস্টেরন পরীক্ষা। যদি কোনো মনে করে তাদের যৌন দুর্বলতা রয়েছে, আগ্রহ কমে গেছে, তাদের মাসল শক্তি দুর্বল হয়ে গেছে, হেয়ার লস হচ্ছে, শরীর দুর্বল লাগে, ক্লান্ত লাগে, বোরিং লাগে, তাদের ক্ষেত্রে এই টেস্টোস্টেরন পরীক্ষাটা আপনি করিয়ে দেখে নিতে পারেন। এই টেস্টোস্টেরন পরীক্ষাটা করতে 1000 থেকে 1500 টাকার মতো খরচ হবে। এটা রক্ত করতে হবে। কিছু কিছু জায়গায় আপনি এটা সাথে সাথে রিপোর্ট পেয়ে যাবেন। আবার যেগুলো হচ্ছে উপজেলা লেভেলে রয়েছে সেই জায়গায় আপনি 1 সপ্তাহ অথবা 3 দিন পর্যন্ত লেট হতে পারে। এই টেস্টোস্টেরন পরীক্ষাটা মূলত হচ্ছে যাদের যৌন দুর্বলতা রয়েছে বা যারা হচ্ছে মনে করে যে আগ্রহ কমে গেছে, হেয়ার লস হচ্ছে, অনেক দুর্বল লাগে, শরীরের পেশি শক্তির ক্ষমতা কমে গেছে, তাদের ক্ষেত্রে এই টেস্টোস্টেরন পরীক্ষাটা করে আপনি দেখে নিতে পারেন। 1000 থেকে 1200 টাকা খরচ হবে অথবা 1500 টাকা খরচ হতে পারে। প্রত্যেকটা পরীক্ষায় আপনার হসপিটাল বা লোকেশন ভেদে একটু দামের তারতম্য ঘটতে পারে। 2 নম্বর যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে পুরুষের জন্য খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, সিমেন অ্যানালাইসিস। এই পরীক্ষাটা মূলত হচ্ছে পুরুষের বীর্যের মাধ্যমে করা হয়। তো এই পরীক্ষাটা করার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন 4 থেকে 5 দিন আপনার মাস্টারবেশন বা সহবাস বন্ধ থাকে, তাহলে এই রেজাল্টটা খুব ভালো হবে। এবং সিমেন অ্যানালাইসিস পরীক্ষা করতে কোনো কোনো জায়গায় 800, কোনো জায়গায় 1000, কোনো জায়গায় 1500ও নিয়ে থাকে। এটা একটু আগেই বলছি যে জায়গা এবং হসপিটাল ভেদে দামের তারতম্য করতে পারে। তবে সিমেন অ্যানালাইসিস যে পরীক্ষাটা, সে যেহেতু এই পরীক্ষাটা মাইক্রোস্কোপের মধ্যে দেখে একটা রেজাল্ট দিতে হয়, অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা জায়গা থেকে করে তারপরে দেখানোর জন্য ভালো একজন টেকনিশিয়ান দিয়ে। এবং 3 নম্বর যে পরীক্ষাটার কথা আমরা সবসময় বলে থাকি সেটা হচ্ছে সিবিসি পরীক্ষা। সিবিসি পরীক্ষা কেন করবেন? প্রত্যেকেরই করা উচিত কমপ্লিট ব্লাড কাউন্ট। এই সিবিসি পরীক্ষা যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন যে রক্তের মধ্যে কোনো ইনফেকশন, ভাইরাল, ব্যাকটেরিয়াল বা রক্তের মধ্যে কোনো ক্যান্সার জীবাণু রয়েছে কিনা দেখতে পারবেন। এছাড়া রক্তের পরিমাণ কতটুকু রয়েছে সেটাও দেখা যাবে এবং ওভারঅল আপনার শরীরের কন্ডিশন মোটামুটি সিবিসির মাধ্যমে কিন্তু বোঝা যায়। তো সিবিসি পরীক্ষাটা করতে 400 থেকে 500 টাকার মধ্যে নিয়ে থাকে। এটা আগে হতে মাইক্রোস্কোপে আগে দেখে করা হতো, এখন যেহেতু ডিজিটাল যুগ এবং কিছু ভালো মেশিন বের হয়েছে, এখন অল্প সময়ে এই রিপোর্টটা আপনি পেয়ে যাবেন। যেদিন করবেন এদিন ঘন্টাখানেক বা আধা ঘন্টা ওয়েট করলে পেয়ে যাবেন। এই সিবিসি পরীক্ষাটা মূলত হচ্ছে রক্তের মাধ্যমে করা হয়ে থাকে। এটা যে কোনো সময় করতে পারবেন, এটার জন্য আলাদা করে কোনো প্রিপারেশনের প্রয়োজন নেই। এরপর 4 নম্বর যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে আরবিএস বা র্যান্ডম ব্লাড সুগার বা ডায়াবেটিস। দেখুন, এখন বর্তমান সময়ে আমাদের খাবার দাবার, ঘুম, এক্সারসাইজ ভালো ঠিক না থাকার কারণে প্রায় মানুষের হুটহাট করে ডায়াবেটিস হয়ে যাচ্ছে, কিডনিতে সমস্যা হয়ে যাচ্ছে বা অন্যান্য রোগ কিন্তু খুব সহজে চলে আসছে। তো এইসব ধরনের রোগ আমরা যদি শুরুর দিকে আইডেন্টিফাই করতে পারি, ধরেন আপনার ডায়াবেটিস হচ্ছে, আপনি যদি জানেন যে আর 6 মাস পরে, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার কিডনি এবং হার্টকে নষ্ট করে দিবে। আপনি শুরুর দিকে আপনার ডায়াবেটিস রয়েছে কিনা এটা জানতে পারেন, তাহলে আপনার কিডনি হার্ট ভালো থাকবে, যৌন স্বাস্থ্য ভালো থাকবে। প্রথমত হচ্ছে যে ডায়াবেটিস সকল রোগকে দুর্বল করে এবং সেটাকে শক্তিশালী করে দেয়, অন্য রোগগুলোকে কার্যক্ষমতা নষ্ট করে দিয়ে অনেক শক্তিশালী করে দেয়। তো অবশ্যই ডায়াবেটিস পরীক্ষাটা করে দেখে নিতে পারেন। ডায়াবেটিস পরীক্ষা যদি ফার্মেসি থেকে করেন তাহলে এখানে পিক করে 20 থেকে 30 টাকা দিয়ে করে নিতে পারবেন। আর যদি কোনো হসপিটাল বা ডায়াবেটিস সেন্টার থেকে করেন তাহলে ক্যাপিলারি when থেকে রক্ত নেবে 3 সিসি বা 2 সিসি। নেওয়ার পরে হচ্ছে আপনার আধা ঘন্টা 1 ঘন্টা পরে আপনাকে পরীক্ষার রেজাল্টটা দিয়ে দিবে। এবং এই পরীক্ষাটা করতে মোটামুটি আপনার 100 থেকে 150 টাকা হলেই আপনি করে ফেলতে পারবেন। এবং লাস্ট 5 নম্বর যে পরীক্ষাটা সেটা সবসময় বলে থাকে ব্লাড গ্রুপ এবং RS typing. Blood group এবং RS typing জানাটা খুবই জরুরি। আপনার রক্তের গ্রুপ কি, আপনার রক্তের গ্রুপ যদি আপনি না জানেন তাহলে ভবিষ্যতে চরম বিপদে পড়তে পারেন। আমরা কোথাও গেলাম, কোনো কারণে অ্যাক্সিডেন্ট হলো, বা কারো যদি রক্ত লাগে সেটা আমার রক্তের গ্রুপ যদি আমি না জানি কাকে দিব, অথবা স্বামী এবং স্ত্রীর মধ্যে রক্তের গ্রুপ যদি মিল থাকে, নেগেটিভ পজিটিভ থাকে, তাহলে কিছু একটা প্রবলেম হতে পারে বাচ্চার ক্ষেত্রে, সেটা দেখেও কিন্তু আমরা নিজেরা আইডেন্টিফাই করা প্রয়োজন। তো অবশ্যই রক্তের গ্রুপটা করে দেখা প্রয়োজন। রক্তের গ্রুপ আপনার অন্যান্য পরীক্ষা যখন করবেন তখন একই ব্লাডের মাধ্যমে বলবেন যে ব্লাড গ্রুপটা করে দেওয়ার জন্য, তখন আলাদা করে ব্লাড নেওয়ার কোনো প্রয়োজন হয়, তখন ওই ব্লাড থেকেই রক্তের গ্রুপটা পরীক্ষা করে দেবে। রক্তের গ্রুপ পরীক্ষা করতে এরকমই 100 থেকে 150 টাকার মতো খরচ হয়। এই যে পরীক্ষাগুলোর কথা বললাম, এই সবগুলো পরীক্ষা করতে ধরেন 2 থেকে 3 হাজার টাকার মতো খরচ হতে পারে। হসপিটাল লোকেশন যায় স্থান ভেদে দামের একটু তারতম্য ঘটতে পারে। এছাড়া হচ্ছে আমাদের সকলকে আমরা সুস্থ আছি কিনা জানার জন্য প্রত্যেক বছরে এর পাশাপাশি কিছু পরীক্ষা আপনি করে দেখে নিতে পারেন। যেমন আপনার কিডনি ভালো আছে কিনা, কিডনি ভালো আছে কিনা জানতে সিরাম ক্রিয়েটিনিন একটা পরীক্ষা রয়েছে, 400 থেকে 500 টাকা খরচ হয়, এটা রক্তের মাধ্যমে করা হয়। এই পরীক্ষা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনি ভালো রয়েছে কিনা। এরপরে আপনার একটা বুকের একটা এক্স রে করবেন, বুক একটা লাংস কোনো ইনফেকশন রয়েছে কিনা, বা যারা স্মোকিং করে তাদের ক্ষেত্রে এই বিষয়টা আরও গুরুত্বপূর্ণ, আর লাংসে কোনো ইনফেকশন রয়েছে কিনা বা টিবি রয়েছে কিনা, অন্যান্য কোনো রোগ রয়েছে কিনা অবশ্যই পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবেন। একটা এক্স রে করতে 700, 800 বা 1000 টাকার মতো খরচ হতে পারে বুকের একটা এক্স রে, কোনো কোনো জায়গায় আরও কম হয়ে থাকে। এরপরে যে পরীক্ষা, বুকের একটা ইসিজি। বুকের ইসিজির মাধ্যমে বোঝা যাবে যে তার হার্ট কতটুকু ভালো রয়েছে, হার্ট কী পরিমাণ ভালো রয়েছে, হার্টে কোনো অসুবিধা রয়েছে, কোনো ব্লক রয়েছে কিনা, তার পালপিটেশন বেশি রয়েছে কিনা, এই সকল বিষয়বস্তু কিন্তু এই ইসিজির মাধ্যমে চলে আসবে। দেখুন, এখন হার্টের যে সমস্যা এবং হুটহাট করে মানুষ যে মারা যাচ্ছে, এটা কিন্তু বয়স মানে ম্যাটার করছে না বর্তমান সময়। যেমন কিছুদিন আগে হচ্ছে তামিম ইকবাল মারা গেল, আর কিছুদিন পরেই দেখলাম একটা ছেলে বিয়ে করতে বের হয়েছে, বিয়ে করা যাওয়ার আগেই রাস্তায় হার্ট অ্যাটাক করে মারা গেছে এবং তার ছোট ভাইয়ের স্ত্রী এইভাবেই সে মারা গেছে। তাহলে হার্ট অ্যাটাক এগুলা বলে আসে না, এবং যেহেতু এখন আমাদের খাদ্যাভ্যাস বা সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা এখন মানে খাদ্য অভ্যাস, জীবনযাত্রার মধ্যে ঠিকভাবে চলতে পারি না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে আগে থেকে যদি আমরা রোগটা আইডেন্টিফাই করতে পারি, তাহলে কিন্তু এই রোগ থেকে অচিরে কিছু সমাধান পাওয়া সম্ভব। এছাড়া যারা হচ্ছে আমরা এক্সারসাইজ করি বা জিমে দৌড়াই, তারা প্রত্যেক বছরে একবার করে চেষ্টা করবেন একটা ইকো করতে পারেন। যদি মনে করেন যে আপনি দৌড়তেছেন বা জিমে গেছেন, আপনার খুব কষ্ট হয়, শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে একটা ইকো করে নেবেন। হুটহাট করে জিমে গিয়ে অতিরিক্ত পরিশ্রম করার চেষ্টা করবেন না। এছাড়া হচ্ছে পুরো পেটের একটা আলট্রাসোনোগ্রাম করবেন। একটা হোল অ্যাবডোমেন যদি একটা আলট্রাসোনোগ্রাম করেন, এই আলট্রাসোনোগ্রাম করতে ধরেন 1 থেকে 1,500 টাকার মতো খরচ হবে। এখানে আপনার পেনক্রিয়াস কেমন রয়েছে, লিভার কেমন আছে, কিডনি কেমন আছে, আপনার ইউরিনারি ব্লাডার কীরকম রয়েছে, এটা কিন্তু আপনি দেখতে পারেন। এটা আপনি করে দেখে পারেন যে সারা পুরা পেটের আলট্রাসোনোগ্রাম করেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন খালি পেটে করার জন্য। আর একটা পরীক্ষার কথা যদি বলি, সেটা হচ্ছে প্রস্রাবের কোনো ইনফেকশন যদি থাকে বা প্রস্রাবের পরীক্ষাটা করে আপনি দেখে নিতে পারেন। যাদের কিডনিতে সমস্যা রয়েছে বা যাদের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব জ্বালা পড়া রয়েছে, পানি খাওয়ার পরও প্রস্রাবের দুর্গন্ধ বা কালার পরিবর্তন হয়, তাদের ক্ষেত্রে ইউরিনারি পরীক্ষাটা করে দেখে দেবেন। এটা প্রস্রাবের মাধ্যমে করা হয়, 100 থেকে 150 টাকা হলে এই পরীক্ষাগুলো করতে পারবেন। তাহলে সব মিলিয়ে হচ্ছে একজন মানুষ যদি পরীক্ষা করে তাহলে 3 থেকে 4 হাজার টাকার মতো খরচ হতে পারে বা কিছু বেশি কম হতে পারে। বছরে যদি একবার এই পরীক্ষাগুলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি সুস্থ রয়েছেন কিনা বা ফিট রয়েছেন কিনা। এগুলো প্রত্যেকটা ফ্যামিলি সবারই করা উচিত। এখন ছোটো ছোটো বাচ্চারা দেখবেন জন্মের পরের থেকে তাদের হার্টে ব্লক থাকে, কিছুদিন পর আবার ঠিক হয়ে যায়, কিন্তু এই ব্লকটা যদি অনেক দেরি হয়ে যায় তখন অপারেশন পর্যন্ত লাগতে পারে। সুতরাং বাচ্চা যারা রয়েছেন, আমরা যারা নবজাতক ফ্যামিলিতে বাচ্চা নবজাতক রয়েছে তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে তার গ্রোথ ভালো হচ্ছে কিনা এবং তার ঘন ঘন সর্দি কাশি ঠান্ডা লাগে কিনা এবং সে খাবার দাবার খাচ্ছে কিনা, ওজন বৃদ্ধি পাচ্ছে কিনা বয়সের সাথে, এগুলো লক্ষণগুলো একটু খেয়াল রাখবেন। যদি কোনো কারণে পরিবর্তন ঘটে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে একজন পেডিয়াট্রিক কার্ডিওলজির সাথে পরামর্শ করতে হবে। যাই হোক, লাইভে যারা জয়েন করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ সকলকে। এই বিকেলবেলা একটু ফ্রি সময় আপনাদের সাথে গল্প করতে আসলাম। লাইভে জয়েন করেছেন মিলন ভাই, আরও রয়েছেন এমডি আবদুল্লাহ, আবদুল্লাহ সহ আরও কিছু বাইরে রয়েছেন যুক্ত। আপনারা যদি আরিফিন ভাই রয়েছেন, এনায়েত ভাই রয়েছেন, যারা যুক্ত রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি জানার থাকে তা প্রশ্ন করতে পারেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। মিলন ভাই বলেছেন, স্যার ভালো আছেন? ভালো আছেন মিলন ভাই, আপনি কেমন আছেন জানাবেন। আচ্ছা, মিলন ভাই বলেছেন, স্যার আমার বয়স 17, এখন আমি কি খেজুর, কিশমিশ ও নানা রকমের বাদাম কি কোনো শরীরে না, কখনোই সমস্যা হবে না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো কিছু অতিরিক্ত কখনোই ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। চেষ্টা করবেন আপনার যেমন বাদাম যদি খান, যদি কাজু বাদাম, কাঠবাদাম খান, সেক্ষেত্রে 4-5টার বেশি না, কিশমিশ 4-5টার বেশি না, সরি, খেজুর 4-5টার বেশি না, কিশমিশ আপনি 10 থেকে 15টা এর বেশি না। যদি চীনা বাদাম খান তাহলে 15-20টার বেশি না। এক থেকে দুইটা ডিম খেতে পারেন এবং এক থেকে দুইটা কলা খেতে পারেন এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে পারেন। সকলেই সুস্থ থাকার জন্য এই খাবারগুলো দৈনিক জীবনে খাওয়া উচিত। যাই হোক, এমডি আবদুল্লাহ বলেছেন, বিবাহ করছি, কোনো ফলাফল পাচ্ছি না। আচ্ছা, বিবাহ করার পরে কি ফলাফল আমি বুঝতে পারি নাই। কি বলেছেন ভাই? বলেছেন, এনায়েত ভাই বলেছেন, ভাই আমার 19 বছর, আমার হাই প্রেশার কেন? আচ্ছা, 19 বছর হাই ব্লাড প্রেশার কেন? হাই ব্লাড প্রেশার কয়েকটা কারণ হতে পারে। যদি আপনার উচ্চ ওজন বেশি থাকে, আপনার রক্তের মধ্যে যদি হরমোনের ব্যালেন্স নষ্ট হয়ে যায় বা কম বেশি থাকে, তাহলে হাই ব্লাড প্রেশার হতে পারে। তবে কম বয়সে যাদের হাই ব্লাড প্রেশার, তাদের ক্ষেত্রে দেখা যায় হরমোনের সমস্যা এবং ওজন বেশি, এই দুইটা সমস্যার কারণে হয়ে থাকে। আপনার ওজন কীরকম আছে, এখন হাই ব্লাড প্রেশারে কোন ধরনের ওষুধ খান এবং লাস্ট ব্লাড প্রেশার কত মেপেছেন একটু বলেন, তাহলে আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি উইদাউট মেডিসিনে কীভাবে হাই ব্লাড প্রেশার থেকে আপনি বেরিয়ে আসবেন। মিলন ভাই বলেছেন, স্যার আপনি কি ঔষধ কি কুরিয়ার সার্ভিসের মধ্যে? ভাই আমি কোনো ঔষধ বিক্রেতা না, আমি কোনো কবিরাজ না, হার্বাল বিক্রেতা না, হোমিও না যে আপনাকে আমি ঔষধ পাঠাবো। আমি ঔষধ সম্পর্কে কিছুই জানি না ভাই, ঔষধ বিক্রি সম্পর্কে আমি কিছুই জানি না। যারা হচ্ছে চেম্বার আসে তাদেরকে প্রেসক্রিপশন করে দেয়, তারা যার যেখান থেকে মন চায় বোঝেন কিনে খায় আর কি। আমি কোনো ওষুধ বিক্রেতা না, আমি কোনো ক্রিম বা মলম পাটি না যে আপনাকে আমি ঔষধ পাঠাবো ভাই, ওষুধ আমি বিক্রি করি না। আচ্ছা, ইসিজি ইকো নর্মাল, আচ্ছা, ইসিজি ইকো নর্মাল হতে ভালো। লাইভে যারা যুক্ত রয়েছেন তারা সবাই একটু লাইক বাটন হিট করে দিবেন, তাহলে অন্য যারা রয়েছেন ফ্রি রয়েছেন বিকেলবেলা তারা জয়েন করতে পারবে। কি বলেছেন? হাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি বলেছেন ভাই, আপনার নাম্বারটা দেন। আমার নাম্বারটা ফেসবুক পেজের মধ্যে দেওয়া রয়েছে, যদি কোনো কিছু জানতে চান তাহলে এখানে প্রশ্ন করে ফেলেন। দেখা যায় আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অনেক সময় আমি সময় পাই না, এই জন্য হচ্ছে লাইভে আসা। লাইভে আসার উদ্দেশ্য হলো যেন আপনাদের আনসারগুলো খুব সহজে আপনাদের প্রশ্ন করবেন, আনসারগুলো দিতে পারি।
তো যে জিনিসটা অনেকেই বলে, অনেকেই দেখবেন নাম্বার শেয়ার করে, দয়া করে কেউ আপনাদের নাম্বার লাইভে কোনো ভিডিওতে শেয়ার করবেন না। তাহলে অনেক মানুষ রয়েছে, অনেক প্রতারক রয়েছে। দেখছি আমার ভিডিওতে যখন আমি অশ্বগন্ধা নিয়ে কথা বলি তখন বলে যে আমার কাছে অরিজিনাল পিওর অশ্বগন্ধা রয়েছে, আপনি কিনেন, কিনতে নক করেন। আমি সব মানুষ তো ভাই বোঝে না, তারা হচ্ছে ওখানে গিয়ে আবার নক দেয়। আবার এই যে মানুষগুলা মানুষকে প্রতারণা করছে, অশ্বগন্ধার পাউডার বলে অন্য কিছু দিয়ে দিচ্ছে, এইটা মানে মানে কতটা খারাপ বিষয় চিন্তা করেন, মানুষকে ভুলভাল খাওয়ায় টানিয়ে হাতে দিয়ে যাচ্ছে। কি বলছে মিলন ভাই বলেছেন, স্যার আমার একটু উত্তেজনা হয়ে লিঙ্গে দিয়ে আচ্ছা, পুরুষ মানুষের একটু উত্তেজনা হলে লিঙ্গ দিয়ে পানির মতো আটালো পদার্থ বের হবে, এটা একদম ন্যাচারাল বিষয়। এটা অনেকবার আমি বলছি, এটা ভয় পাওয়ার কিছু নেই। এটা প্রত্যেকটা পুরুষে হতে পারে, যদি স্বাভাবিক পুরুষের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা ভয় পাওয়ার কিছু নেই। তবে আপনার যদি এটা প্রবলেম মনে করেন তাহলে উত্তেজনামূলক সাইট, ভিডিও বা আপনার পার্সোনাল মানুষের সাথে এগুলো কথাবার্তা বন্ধ করে দেবেন, তাহলেই হলো। আর একটা হচ্ছে আমরা পুরুষ মানুষ স্মোকিং এর সাথে অনেকে এডিক্টেড। তো গত কিছুদিন আগের একটা ঘটনা শেয়ার করি। আমার একজন দুঃসম্পর্কের আত্মীয়, তিনি হচ্ছে গলায় ক্যান্সারে ভুগতেছেন। তখন তার হিস্ট্রি নিয়ে দেখা গেল সে হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে স্মোকিং এর সাথে জড়িত। একজন মানুষ যদি দীর্ঘদিন ধরে স্মোকিং এর সাথে জড়িত থাকে তখন ওই যে নিকোটিন বা ধোঁয়াগুলো সবসময় কিন্তু আমাদের যাচ্ছে। এখন সিগারেট যখন টান দেয় তখন এই যে ঠোঁট থেকে লাংস পর্যন্ত এবং আমাদের প্রত্যেকটা অর্গানে কিন্তু নিকোটিনগুলা, খারাপ পদার্থগুলা ঢোকে। আবার অনেক পুরুষ রয়েছে এরকম যে বিড়ি সিগারেট শুরু করেছে কিন্তু ছাড়তে পারে না। বিড়ি সিগারেট শুরু করেছে কিন্তু ছাড়তে পারে না। কেন ছাড়তে পারে না জানেন? সিগারেট হচ্ছে মানুষকে আসক্ত করে রাখে। সিগারেটের যে নিকোটিন আছে, সেই নিকোটিন যখন ব্লাডে গিয়ে ঢোকে তখন হচ্ছে মানুষ আসক্ত হয়ে যায়। কীরকম আসক্ত? কেউ যখন দেখে আপনার টিভিতে বা কোনো মোবাইলে স্মোকিং করে তখনও তার নেশা হয়, বা আশেপাশে মানুষ যখন বিড়ি সিগারেট খায় তখনও কিন্তু তার নেশা হয়। তো এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এটা যেহেতু আমাদের খারাপ জিনিস, আমি সবসময় বলি যে এই স্মোকিং, বিড়ি সিগারেট আপনার সময়, অর্থ এবং শেষকালে আপনাকে রোগ দেবে, ভয়ানক রোগ দেবে। বর্তমান সময় দেখেন ক্যান্সার রোগী ঘরে ঘরে অহরহ অনেক হচ্ছে। এই ক্যান্সার রোগ থেকে মানে বোঝেন, একজন মানুষ যদি শুনে যে আমার ক্যান্সার হয়েছে তখন সে কতটা খারাপ হয়ে যায়। মা আপনি আমরা সুস্থ খাবার দাবার এবং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নিয়ামক যে নিয়মগুলো আছে সেগুলো মেনে তো আমরা সুস্থ থাকাটা অনেক কঠিন বর্তমান সময়ে। কীভাবে আমরা যখন বাইরে যাই, বাইরে এয়ার পলিউশনের মাধ্যমে আমাদের লাংসে ক্যান্সার হয়েছে। আবার দেখা যায় আমাদের খাবার দাবারের মধ্যে বেশিরভাগই ভেজাল রয়েছে। আবার আমরা অনেক মানুষ হচ্ছে ঘুম থেকে লেট করে উঠে, রাতে ঘুমায় না ঠিকভাবে, দিনের বেলা সজাগ থাকি বা ফিজিক্যাল এক্সারসাইজ আমরা এইভাবে করি না, সেক্ষেত্রে দেখা যায় তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। সুতরাং আমাদেরকে ফিট থাকার জন্য এবং ঘরোয়া খাবার দাবার গ্রহণ করতে হবে, চেষ্টা করতে হবে যেন আমরা বাইরে খাবার দাবার বর্জন করি, চিনি মিষ্টি বা বোতলজাত খাবার যতটুকু পারি বাদ দিয়ে দিই, কারণ এগুলো হচ্ছে আমাদেরকে আরো খারাপ রোগ দিকে নিয়ে যায়। জি, ওয়ালাইকুম আসসালাম, বল। বসেন।